অনেক দেশের টাকার রেটই পরিবর্তন হয়েছে আজ জানুয়ারি মাসের শেষের দিকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত taka pro আমাদের প্রতিদিনের আয়োজন আজকের টাকার রেট কত। আজ শুক্রবার একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, বাংলা সতেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। কমে গেছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ এবং ক্যাশে পাবেন সাতাইশ টাকা চল্লিশ পয়সা। একই অবস্থানে আছে সৌদি রিয়ালের রেট। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। একই অবস্থানে আছে মার্কিন ডলার রেট। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো বিশ টাকা তিরাশি পয়সা, বিকাশ নগদে একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা তেরো পয়সা। বেড়েছে ইউরোপীয় ইউরো রেট। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক, মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো উনত্রিশ টাকা দশ পয়সা। বেড়েছে ইতালিয়ান ইউরো রেট। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো উনত্রিশ টাকা দশ পয়সা, বিকাশ নগদে একশো সাতাইশ টাকা, ক্যাশে পাবেন একশো ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। বেড়ে গেল ব্রিটেনের পাউন্ডের রেট। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো একান্ন টাকা উনষাট পয়সা, বিকাশ এবং নগদে একশো আটচল্লিশ টাকা ছিয়াশি পয়সা, ক্যাশে পাবেন একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা। বেড়ে গেছে সিঙ্গাপুরের ডলার রেট। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ নগদে উননব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, ক্যাশে পাবেন উননব্বই টাকা বাইশ পয়সা। এদিকে কমে গেছে অস্ট্রেলিয়ান ডলার রেট। অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন ছিয়াত্তর টাকা ছিয়াশি পয়সা, বিকাশ নগদে ছিয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশে পাবেন চুয়াত্তর টাকা উননব্বই পয়সা। কমে গেছে নিউজিল্যান্ডের ডলার রেট। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন আটষট্টি টাকা বারো পয়সা, বিকাশে পাবেন সাতষট্টি টাকা উনআশি পয়সা, ক্যাশে পাবেন পঁয়ষট্টি টাকা একুশ পয়সা। বেড়েছে কানাডিয়ান ডলার রেট। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাশি টাকা চোদ্দ পয়সা, বিকাশ নগদে ছিয়াশি টাকা একাত্তর পয়সা, ক্যাশে পাবেন তিরাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা। একই অবস্থানে আছে ইউএই দিরহামের রেট। ইউএই এক দিরহামের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। একই অবস্থানে আছে ওমানি রিয়ালের রেট। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। বেড়েছে বাহরাইনি দিনার রেট। বাহরাইনি এক দিনারের বিপরীতে ব্যাংক বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা। একই অবস্থানে আছে কাতার রিয়াল রেট। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা আটান্ন পয়সা। বেড়েছে কুয়েতি দিনার রেট। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশে পাবেন তিনশো আটাশি টাকা আটাশি পয়সা। কমে গেছে সুইজারল্যান্ডের ফ্রেঞ্চের রেট। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন একশো বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিকাশ নগদে একশো একত্রিশ টাকা পাঁচ পয়সা, ক্যাশে পাবেন একশো একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বেড়েছে দক্ষিণ আফ্রিকার রাউন্ডের রেট। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা ছাপ্পান্ন পয়সা। বেড়েছে জাপানি ইয়েনের রেট। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক সাত আট চার টাকা। কমে গেছে দক্ষিণ কোরিয়ার ওনের রেট। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক শূন্য আট তিন চার নয় তিন পাঁচ নয় টাকা, বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক শূন্য আট দুই নয় দুই ছয় শূন্য সাত টাকা। কমে গেছে ইন্ডিয়ান রুপি রেট। ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো সময় মুদ্রার হার পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম।